ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের নিজস্ব বাড়ি ছিল ইরাকের ব্যাবিলন। কোরআনে বলা হয়েছে বাবিল, যেটা বর্তমান ইরাকের রাজধানী বাগদাদ থেকে অনতি দূরে। ইরাক থেকে তিনি হিজরত করে চলে আসেন আজকের শাম। শাম বলতে শুধু বর্তমান সিরিয়া নয়, শাম বলতে বর্তমান জর্ডান, বর্তমান ইসরায়েল, বর্তমান ফিলিস্তিন, বর্তমান লেবানন, এগুলো বর্তমান আশেপাশের যে সমস্ত এবং বর্তমান সিরিয়া, সবই শামের অন্তর্ভুক্ত। পবিত্র কোরআন এবং হাদিসে যেখানে শাম শব্দ ব্যবহার হয়েছে সেখানে এই এলাকা এবং এই এরিয়া উদ্দেশ্য। ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াস সালামের দারুল হিজরা হচ্ছে শাম। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি যাহিরিনা আলাল হক, আমার উম্মতের একদল মানুষ চিরদিন হকের উপর প্রতিষ্ঠিত থাকবে, কেউ তাদেরকে ক্ষতি করতে পারবে না, পরাজিত করতে পারবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, আমরা তাদেরকে কোথায় পাবো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক বর্ণনায় বলেছেন, শাম দারুল হিজরা লি ইব্রাহিম, ইব্রাহিম যেখানে হিজরত করে গেছিলেন সেই শামে। আর এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মসজিদে আকসা এবং তার আশেপাশের অঞ্চলে তোমরা সেই হকের উপর টিকে থাকা জামাতকে, হকের উপর টিকে থাকা গ্রুপকে, দলকে পাবে কোথায়? শামে, মসজিদে আকসার আশেপাশের অঞ্চলে। সম্মানিত উপস্থিতি, ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াস সালামের প্রথম স্ত্রী সারা, পৃথিবীর সবচেয়ে সুন্দরী নারী। হাওয়া আলাইহা সালাতু ওয়াস সালামের পরে পৃথিবীর সবচেয়ে সুন্দরী মহিলা ছিলেন সারা। আর সারার পরবর্তীতে ইউসুফ আলাইহি সালাতু ওয়াস সালাম, তার বাবার দাদি হচ্ছে সারা। ইউসুফ আলাইহি সালাতু ওয়াস সালামের পিতার দাদি হচ্ছে সারা আলাইহি সালাতু ওয়াস সালাম। ইউসুফ আলাইহি সালাতু ওয়াস সালাম তার বাবার দাদির চেহারা পেয়েছিলেন, এই জন্য তিনি ছিলেন পৃথিবীর সবচেয়ে সুদর্শন পুরুষ। সারা আলাইহা সালাতু ওয়াস সালামকে নিয়ে এক সফরের ঘটনা আছে ফিলিস্তিন থেকে মিশর। ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াস সালাম যেমন ফিলিস্তিন থেকে মিশর গেছেন, তেমন ফিলিস্তিন থেকে মক্কা এসেছেন। জেরুজালেম, বাংলায় আমরা বলি জেরুজালেম, আরবিতে বলে দারুস সালাম, আর হিব্রুতে ইহুদিরা বলে ইউরেশলাম।
আর ইহুদিদের সাথে আমাদের অনেক কিছুতে মিল আছে। হিংসার কারণে তারা আমাদের সহ্য করে না। আমরা যেমন বলি আসসালামু আলাইকুম, তারাও তেমন বলে শালোম। শনিবারের দিন সকালে উঠে বলবে সাবাত শালোম। শালোম মানেও শান্তি, আমরা যেটা আসসালামু আলাইকুম বলি এটা মানেও শান্তি। ইহুদিরা দিনে সালাত আদায় করে তিন ওয়াক্ত, তাদের মসজিদ আছে সিনাগগ, সেই মসজিদে গিয়ে তারা সালাত আদায় করে। আমরা সালাত আদায় করি পাঁচ ওয়াক্ত। এরকম আরো বহু বিষয় আছে, তাদের সাথে মিল খুঁজে পাবেন, আমি বলবো বক্তব্যের একটা পর্যায়ে গিয়ে। তো আমরা যেখানে ছিলাম আর কি, তো ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালাম মিশর যাওয়ার পথে জালেম বাদশার হাতে যখন তার স্ত্রী অত্যাচারিত নির্যাতিত হওয়া থেকে বেঁচে গেলেন আল্লাহর সহযোগিতায়, তখন তাকে উপহার হিসেবে প্রদান করা হলো হাজেরা। হাজেরা আলাইহা সালাতু ওয়াসসালামের গর্ভে ইব্রাহিমের প্রথম সন্তান আসলো ইসমাইল। ইসমাইলকে রেখে আসলেন পনেরোশো কিলোমিটার দূরে মক্কায়। আর পরবর্তীতে সারার গর্ভে জন্ম নিল ইসহাক। ইসহাককে রেখে দিলেন মসজিদ আকসা জেরুজালেমে। এটা ছিল আমাদের এই পয়েন্টের মূল আলোচনা যে আল্লাহ ইব্রাহিমের দুই সন্তান, ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালামের দুই সন্তানকে পৃথিবীর শ্রেষ্ঠ দুইটা মসজিদ, পৃথিবীর পুরাতনতম দুইটা মসজিদ, কত পুরাতন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে বলছেন, ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাস বিবাক্কা। পৃথিবীর মানুষ আল্লাহর ইবাদত করবে এই জন্য পৃথিবীতে প্রথম যে মসজিদ নির্মাণ করা হয়েছে সেটা মক্কায়। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আল্লাহর নবীকে জিজ্ঞেস করলাম, আল্লাহর নবী পৃথিবীতে কোন মসজিদ সর্বপ্রথম তৈরি হয়েছে? আল্লাহর নবী বললেন, আল মসজিদুল হারাম, মক্কার কাবা সর্বপ্রথম তৈরি হয়েছে আল্লাহর ইবাদতের জন্য। আমি বললাম, সুম্মা আইয়ু, তারপরে কোন মসজিদ তৈরি হয়েছে? তিনি বললেন, আল মসজিদ আল আকসা, মসজিদে আকসা তৈরি হয়েছে। আমি জিজ্ঞেস করলাম, কাম বাইনাহুমা, কত বছরের ব্যবধান? আল্লাহর নবী বললেন, আরবাউনা আম, চল্লিশ বছরের ব্যবধান। তাহলে চল্লিশ বছরের ব্যবধানে নির্মিত হওয়া পৃথিবীর প্রথম দুইটা পুরাতন মসজিদ আবাদ করছে কে? ইব্রাহিমের দুই সন্তান। ইব্রাহিমের প্রথম স্ত্রীর গর্ভে দ্বিতীয় সন্তান, যেহেতু প্রথম সন্তান এসেছে দ্বিতীয় স্ত্রীর গর্ভে। ইসহাক আবাদ করছে জেরুজালেমে আল মসজিদ আল আকসা, আর দ্বিতীয় স্ত্রীর গর্ভে প্রথম সন্তান ইসমাইল আবাদ করবে মক্কার কাবা।
আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথম নবী যিনি জেরুজালেম থেকে মক্কায় সফর করেছেন পাঁচবার, আনুমানিক পাঁচবার, ইতিহাসে পাওয়া যায়, আরো কতবার করেছেন আল্লাহ ভালো জানে। পনেরোশো কিলোমিটারের পথ পায়ে হেঁটে গেছেন। একবার স্ত্রী পুত্রকে রাখতে গেছেন, একবার কুরবানি করতে গেছেন, একবার গিয়ে ছেলেকে পাননি স্ত্রীকে তালাক দিতে বলে এসেছেন, আর একবার গিয়ে ছেলেকে পাননি স্ত্রীকে রাখতে বলে এসেছেন, আর একবার গিয়ে ছেলেকে সাথে করে নিয়ে কাবা তৈরি করেছেন। ওয়াইদ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইত ওয়া ইসমাইল, যখন ইব্রাহিম এবং ইসমাইল মিলে কাবা তৈরি করলো তখন। তাহলে কত আগে আমরা জেরুজালেম এবং কাবার আলোচনা পাচ্ছি, আজ থেকে পাঁচ হাজার বছরেরও বেশি অতীতকালের কথা আমরা বর্ণনা করছি। সম্মানিত উপস্থিতি, ইসহাক আলাইহি সালাতু ওয়াসসালামের সন্তানের নাম হচ্ছে ইয়াকুব। ইয়াকুব আলাইহি সালাতু ওয়াসসালামের বারো সন্তান ছিল, তার মধ্যে একজন ইউসুফ। এই সকল নাম ইংরেজিতে একই ব্যক্তি, কিন্তু উচ্চারণ আলাদা। ইব্রাহিমকে তারা বলে আব্রাহাম, ইসহাককে তারা বলে আইজ্যাক, ইয়াকুবকে তারা বলে জ্যাকব, ইউসুফকে তারা বলে জোসেফ। যেমন আপনি যদি দেখেন Saint Joseph school and college, তাহলে ধরতে হবে হজরত ইউসুফ আলাই সালাতাম school and college. Saint Joseph দিয়ে তারা ইউসুফ আলাই সালাতামকেই বুঝিয়েছে, উচ্চারণের পার্থক্য। তথা পৃথিবীর এই তিনটা ধর্মই, ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম এবং ইসলাম, আব্রাহামিক রিলিজিয়ন, তিনটা ধর্মের মানুষই ইব্রাহিমের অনুসারী হওয়ার দাবিদার, মিল্লাত ইব্রাহিমের অনুসারী হওয়ার দাবিদার। এবং তিনটা ধর্মই সেমেটিক রিলিজিয়ন। সেমেটিক মানে সাম, নূহ আলাইহি সালাতু ওয়াসসালামের যে তিন সন্তান নৌকায় উঠে ঈমান আনয়নের মাধ্যমে বেঁচে গেছিলেন তারা হচ্ছেন সাম, হাম, ইয়াফেস। আর একজন সন্তান নাফরমানি করে বন্যায় ডুবে গেছিল। তো এই তিন সন্তানের মাধ্যমেই আল্লাহ পৃথিবী আবাদ রেখেছেন, নূহের তিন সন্তানের মাধ্যমে। সামের পরবর্তী বংশধরদেরকে বলা হয় সেমেটিক তথা এশিয়ান। ভারত, পাকিস্তান, বাংলাদেশ, আরব, আফগানিস্তান, এই এশিয়ার অঞ্চলের মানুষ হচ্ছে সামের সন্তান। এই কালার যাদের মেটে এবং শ্যাম শ্যামলা কালার যাদের, সাদা হলেও মেটে এবং শ্যামলার প্রভাব থাকে, এই কালার যাদের, তারা সামের সন্তান। আফ্রিকান যারা কালো তারা হচ্ছে হামের সন্তান। আর ইউরোপ এবং আমেরিকার যারা ধবধবে সাদা হলদে, তারা হচ্ছে ইয়াফেসের সন্তান। পৃথিবীতে আল্লাহ যত নবী পাঠিয়েছেন সব সামের বংশে পাঠিয়েছেন, তথা ইব্রাহিম ও সামের বংশে, আর ইব্রাহিমের পরবর্তী আর যত নবী তারা তো সব ইব্রাহিমের বংশে। সুতরাং সবই সেমেটিক রিলিজিয়ন।
এটা কি জন্য বললাম? এই তথ্যটা আপনাকে এই জন্য দিলাম, আজকের যারা ইসরায়েলে বসবাস করছে তারা যদি বলে যে আমরা ওই বানু ইসরাইল যাদের কথা আল্লাহ কোরআনে বলেছে, থাকতে পারে দু একজন তাদের মধ্যে, আল্লাহ আলাম, কিন্তু তারা যে এই দাবিতে মিথ্যুক তার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে গায়ের রং। কেননা ইব্রাহিম হচ্ছে সামের সন্তান, সেমেটিক, আরবের মানুষ, ইরাকের মানুষ, এশিয়ার মানুষ। তার পরবর্তীতে আর যত নবী এসেছে সব হচ্ছে এশিয়ার। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও এই কালারের, এই রঙের, এই বর্ণের। ঈসা আলাইহি সালাতু ওয়াসসালামও এই কালারের, এই রঙের, এই বর্ণের। ইসহাক, ইয়াকুব, ইউসুফ এই কালারের, এই রঙের, এই বর্ণের। এখন ইউরোপ এবং আমেরিকা থেকে সম্পূর্ণ ধবধবে সাদা হলদে চেহারা নিয়ে এসে কেউ যদি বলে যে আমি ইসহাকের বংশধর, আমি ইব্রাহিমের বংশধর, এটা মিথ্যা। কেননা গায়ের কালার এবং গায়ের রঙে মিলতে হবে। তোমরা যেই নবীর অনুসরণের দাবি করছো, মুসা, ঈসা, তারা সব সেমেটিক, সবাই হচ্ছে ইব্রাহিমের সন্তান, সামের সন্তান। আমার নবীর চেহারা আর ইব্রাহিম আর ইসহাকের চেহারা একই রকম, আমার নবীর চেহারা আর মুসা এবং ঈসার চেহারা একই রকম, মানে গায়ের রঙে। তারা কেউ না আফ্রিকান কালো, না ইউরোপ এবং আমেরিকার ধবধবে সাদা, তারা হচ্ছে এশিয়ান। তো এখন যারা ইসরায়েলে বসবাস করতেছে তারা বেশিরভাগ ইউরোপ এবং আমেরিকা থেকে ওই চেহারা, ওই কালার নিয়ে এসে তারা দাবি করতেছে যে আমরা হচ্ছি ইব্রাহিম বা ইসহাকের বংশধর। এই জন্য কালার প্রমাণ করে যে তারা তাদের দাবিতে মিথ্যুক।